না, পার্টি সিপিএম পার্টি সম্পর্কে কেউ বাজে মন্তব্য করবে না, আমাদের বলা বন্ধ হয়ে গেছিল। কিন্তু আজও পর্যন্ত মোহাম্মদ সেলিম সাহেব, বিমান সাহেবের কাছ থেকে আমি আশা করেছিলাম অন্তত এই বার্তাটা দেবে যে আইএসএফ এর সাথে আমরা একটা সময় একসাথে জোটে ছিলাম, আইএসএফ এর নেতৃত্বদেরকে তোমরা খারাপ ভাষা ব্যবহার করো না। কিন্তু দুঃখের বিষয়, কোনো বক্তব্য তাদের মুখ থেকে আসলো না। তাহলে বকলমের ভিতর থেকে কি সুড়সুড়ি দিচ্ছিল নাকি আইএসএফ কে গালাগালি দেওয়ার জন্য? সাম্প্রদায়িক দল, মৌলবাদীর দল রাতারাতি হয়ে গেল আইএসএফ। তারপরেও বলবো আমি যে এরা চায় না বঞ্চিত মানুষের কণ্ঠ পার্লামেন্টে যায়, এরা চায় কি সব টিউনিং করা লোকগুলোকে যাক। আর আমাদের টিউনিং করার কোনো জায়গা নাই। মানুষের কণ্ঠ যত ইচ্ছা বলো, সংবিধানকে সামনে রেখে আইনকে মান্যতা দিয়ে বলো, তোমাকে আমরা বরং তোমার পেছনে আমরা সাপোর্ট করবো, তোমার হয়ে আমরা গলা ফাটাবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি প্রশাসনের বন্ধুদেরকে। না, আজকে আর হবে না, যেতে হবে। দেগঙ্গার দেগঙ্গার না দেগঙ্গার প্রশাসনদেরকে জানাচ্ছি, सेंट्रल फोर्स से যারা দায়িত্বে আছেন, यहाँ पे जो सेंट्रल फोर्स के तरफ से, ई सी आई के तरफ से जो फोर्सेस आए हैं, उनको भी हम लोग हम लोग के तरफ से धन्यवाद, thank you. আর ওয়েস্ট বেঙ্গলের যারা পুলিশ আছেন, দেগঙ্গার পুলিশ আছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই। যারা আজকে শুভাকাঙ্ক্ষী এসেছেন, মায়েরা বাপেরা যারা এসেছেন, প্রত্যেককে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ভাই, আমার সাথে কাউকে হাত মিলাতে হবে না, আমার শারীরিক কন্ডিশন বুঝতে পারছেন তো, আমার প্রচুর কষ্ট হচ্ছে। আমি এখান থেকে আমি দ্বিতীয় এখনো দুটো প্রোগ্রাম বাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আইএসএফ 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 জিন্দাবাদ, মোহাম্মদ ভাইজান জিন্দাবাদ। देखो देखो कौन आया, देखो देखो कौन आया, देखो देखो कौन आया। নওশাদ ভাইজান জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, তাপস ব্যানার্জি জিন্দাবাদ, সায়নদা জিন্দাবাদ, জুবি শাহ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ছোট ভাইজান জিন্দাবাদ। देखो देखो कौन आया,
সেরা সেরা।
Students front.